আজকে আমরা শিখব হলো শেয়ার ইস্যুর সহজ জাবেদার পদ্ধতি। খুব সহজে কীভাবে আমরা শেয়ার ইস্যুর জাবেদা করতে পারি। জাবেদার সহজ সূত্র। সূত্র কি? ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে। সূত্র আবার বলতেছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। ব্যাংক মানে ব্যাংক হিসাব, আবেদন মানে শেয়ার আবেদন হিসাব, দুইবার মানে শেয়ার আবেদন হবে দুইবার, অবাক মানে হলো অবহার, শেয়ার অবহার, অধিক মানে শেয়ার অধিহার, মূলধন মানে শেয়ার মূলধন, ব্যাংক মানে ব্যাংক হিসাব। তাহলে আমরা সূত্রটা আবার বলতেছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে। শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, শেয়ার আবেদনের টাকা পাওয়া গেলে আমাদের জাবেদা কী হবে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আর শেয়ার আবেদনের টাকা মূলধন স্থানান্তর, এটা অধিহার অবহার একত্রে করা হয়েছে এবং সমহার তিনটে একত্রে জাবেদা করা হয়েছে, এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত, এই সবগুলোর জাবেদা কি? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো আমরা সূত্র এখন মিলাই। ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাব এক নম্বর, দুই নম্বর শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব আমরা লিখছি কি শেয়ার আবেদন হবে দুইবার, তাহলে এই শেয়ার আবেদন হয়েছে দুইবার। এরপরে কি শেয়ার অবহার হিসাব তিন নম্বর, তিন নম্বর শেয়ার অবহার হিসাব, চার নম্বর কি শেয়ার অধিহার, এই চার নম্বর শেয়ার অধিহার, পাঁচ নম্বর কি শেয়ার মূলধন, এই শেয়ার মূলধন হিসাব পাঁচ নম্বর, ছয় নম্বর কি ব্যাংক হিসাব। তাহলে এটা আমরা কি করছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অবাক হলাম, এই যে ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে, এটা হলো সূত্র। আর এটাই ভাবে এটা যদি আমরা পড়ি তাহলেই তোমাদের এই জাবেদা নিয়ে আর কোনো টেনশন থাকবে না, শুধু এই সূত্রটা মুখে রাখবা, মনে মুখস্থ রাখবা, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে। তো বন্ধুরা একেবারে সহজ, দেখতেছো যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এটা আমরা কি লিখেছি ব্যাংকে আবেদন করে, তাহলে ব্যাংক হিসাবের মধ্যে আছে, শেয়ার আবেদন হিসাবের মধ্যে আছে। তারপরে কি মূলধন স্থানান্তরের ক্ষেত্রে শেয়ার আবেদন হিসাব, আমরা যেহেতু বলছি শেয়ার আবেদন দুইবার হবে সেই জন্য দুইবার আসছে। এরপরে কি শেয়ার অবহার হিসাব, শেয়ার অধিহার হিসাব, দুইবার অবাক হলাম, অবাকের মধ্যে শেয়ার অবহার আছে। তারপরে কি অধিক মূলধন ব্যাংকে, এই অধিক মূলধন ব্যাংকে এই তিনটা, অধিকতে অধিহার, মূলধনতে মূলধন হিসাব, ব্যাংক হিসাব। আশা করছি বুঝে আসছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।